হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Habib Pigeon আপনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকে আজকে ভিডিওতে খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলি আছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু কবুতর আছে আলহামদুলিল্লাহ। তাছাড়া কথা বলার চেষ্টা করবো এই খামার অনার আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি জলিল কাকার সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তা আজকে কবুতর কয় পেয়ার আছে? আলহামদুলিল্লাহ
হম আজকে কালেকশন কম আছে, মোটামুটি সেল সেল হয়ে গেছে।
কম আছে, তারপরও তো বহুত কবুতর আলহামদুলিল্লাহ, তিরিশ পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা থাকবে।
আচ্ছা, বড় মতো ঠিকানা ফোন নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করেন।
বড় মতন ঠিকানা Gazipur Kashimpur, mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয় আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে,
আর যারা নতুন তাদের উদ্দেশ্য বলা, তারা ভুলও দামি কবুতর পালবেন না, না তারা এক হাজার পনেরোশোর ভিতরে কবুতর দেখেন, এই রেঞ্জের ভিতরে দুই চার পাঁচ জোড়া পালেন, তারপর সাহস যখন কবুতর দামি নিয়েছে তো কত দামি আছে ওটা পাইলেন।
বলেও দামি কবুতর পালবেন না। তাহলে কিরকম কবুতর দিয়ে স্টার্ট করবো? হ্যাঁ, বুঝা দেখা ওই সময় আপনারা পালতে পারেন।
হ্যাঁ,
তাই বন্ধু আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে চমৎকার এক জোড়া কবুতর, একবার হোয়াইট কালার ধব দেবে সাদা কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার। দেখেন এই কবুতরগুলি কি আপনারা চিনেন? আলহামদুলিল্লাহ। কাকা এটা কি রানিং জোড়া?
ও রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কারণ। আচ্ছা ঠিক আছে, আপনার লাইটটা তাহলে আমি কবুতরগুলি দেখাই, সম্ভবত ডিমে আছে না?
হুম,
দর্শক যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন। ওই যে আয় আসতে, এই যে কান্ডা পারছে, এটা নন না? এটা কি কবুতর কাকা?
হ্যাঁ, এটা হোয়াইট শাড়ি।
White satin.
হ্যাঁ
দর্শক আপনারা অন্য অন্য লেভেলের কবুতরগুলি পেয়ে যাবেন, যেরকম মনে করেন আপনারা এই সাদা কাগজি পাইবেন, ওই অ্যাভেলেবেল জর্না শার্টিং ব্লু শার্টিংগুলো পাইবেন, কম সাদা জর্না শার্টিংগুলো নাই।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, এরকম সাদা শার্টিং খুবই চমৎকার।
না,
কাকা রানিং ডিম বাচ্চা করা তো গ্যারান্টি আছে, খুবই চমৎকার একটা প্যাড।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় আজকে প্যাডটা কিরকম কি দাম পড়বো?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার। আজকে বাইশ তার উপলক্ষে, ঠিক আছে, একটু ডিসকাউন্ট দিতেই পারো।
একদম এক হাজার, পনেরোশো, পনেরোশো।
এক একদম পনেরোশো।
হ্যাঁ,
প্রথমটা হয় না, যেটা বাইরে গেছিলো মুখ দিয়া বলে বলে ওটা কই থেকে হয়।
না ওটা কই থেকে হয়?
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা দর্শক। আসলে একজন গোল্লা কবুতর কিনতে গেলে পনেরোশো টাকা, আর এত পঁচিশশো লাগবে।
বললাম আমাদের কিনতে গেলে পঁচিশশো লাগবো।
আর এত সুন্দর একজোড়া শাটিন কবুতর ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এটা কি কাকা?
হ্যাঁ,
হ্যাঁ এটা কি হইতে পারে আমি তো চিনি না।
এটা কি হইতে পারে? গিয়া চললে।
গিয়ার চললি এরকমই তো লাগে।
হ্যাঁ, হুম,
মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক, গিয়ার চুল্লি একজোড়া কবুতর আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। রানিং প্যাড, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে না?
ও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এটা আবার ঐতিহ্য আছে আরেকটা।
ঐতিহ্য আছে আরেকটা, আবার কি ঐতিহ্য আছে?
অবশ্যই। এই যে দেখ, এটা যে নর, ঠিক না, যে মাটিটা ভিতরে আছে, এটা আসতে নামটা দিলে যাইবো না তো।
এই যে কি, হ্যাঁ ভিতরে আছে, এটা হ্যাঁ আসতে কি আর কি জাদু খেলা দেখাবেন?
এই যে কি ডিব্বাতে দিছে
এরকম জাদু করে কে? দেই তো আবার দেন, আবার দেন, আবারও দেন,
আস্তে আয় আয় দেখা দেখি।
একটু ভালো করে দেন, ভালো করে দেন, একটু ভালো করে ধরে আর একটু ছাড়েন না, একটু দেখান ভালো করে দর্শককে দেখো।
এটা দেখানোর কিছু নাই তো, এটা তো দর্শকের দেখার কিছু নাই। এটা কামি আকাশে উড়বো ডিগবাজি দিব, আবার নামার সময় ডিগবাজি দিব। এই যে এই যে এই যে নামার সময় ডিগবাজি দিব।
মানে এটা উড়লে ডিগবাজি দেয়। হ্যাঁ এটা উড়লে দর্শক ডিগবাজি দেয়।
হ্যাঁ, এটা ডিগবাজি রোলার কবুতরের মতো, এই যে রোলারের মতো, ঠিক আছে, এটা রোলারের মতো ডিগবাজি।
ছাড়েন তো, আবার ছাড়েন, আবার ছাড়েন। ওই I high I high I high, দেখতে পাচ্ছেন নর্মালি দুইটা ডিগবাজি দেয় কাকা, দুইটা ডিগবাজি দেয়।
হ্যাঁ, দূরে যায়।
দর্শক যদি কেউ নেন অবশ্যই চমৎকার পেটে নিতে পারেন। কাকা পেটে কিরকম কি দাম পড়বো?
পেটা পঁচিশশো, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই।
একদম একদম মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবো না দর্শক, একদম ফিক্সড দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন ইয়েলো কালার ভিতরে শোকিং কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে মাশাআল্লাহ। আর কাকা এটা কি শোকিং রানিং পেয়ার বোল্ডার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
বোল্ডার, হ্যাঁ, হুম, তোমার একটা ডিব্বা
হ্যাঁ একটা ডিব্বা আসলে খুবই চমৎকার দর্শক। ডানারটা নর, বামেরটা মাদি কবুতর। জোড়া কেমনে কি কাকা?
জোড়া পাঁচ হাজার
কি
দাম,
চাওয়া দাম নাই কি কেমনে কি উল্লা পাল্লা কোন আর কি কমাই দিবেন এরকম?
চা দাম একবারে চার হাজার টাকা, চার হাজার।
একবারে চার হাজার, এখন দামাদামি চলবো না, বুঝছেন বলুন, একটু কমাই দেওয়া যায় না?
হ্যাঁ, না বলছি না, একদম সাড়ে চার।
একদম চার হাজার লাগবো একদম। এই কি কোন চার হাজার কইছেন?
পাঁচ হাজার তো পাঁচশো কমাবো না, এক হাজার কমালে।
হ্যাঁ এক হাজার কমাই লিয়েছিলেন। যাই হোক একদম ফিক্সড মাত্র চার হাজার টাকা হলে আপনার চমৎকার পেরে নিতে পারেন।
হ্যাঁ
আরো এক জোড়া বোল্ডার মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে আপনারা যদি দেখাই দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি, নরের কোয়ালিটি, নরের কালারটা দেখেন দর্শক খুবই চমৎকার মাশাআল্লাহ। কাকা এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, বুলগারিয়ান।
এটাও ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। আচ্ছা কাকা জোড়া কিরকম কি দাম পড়বো?
এই জোড়ার দাম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ,
আজকে কি ডিসকাউন্ট দিয়ে কি
ডিসকাউন্টে চার হাজার, চার হাজার।
মাত্র কি কন কাকা চার হাজারে দিছেন?
হ্যাঁ, চার হাজার। হ্যাঁ, আজকে দিয়ে
দিয়ে দিছেন আজকে। আর যদি কেউ সিঙ্গেল নন নিতে চায়
সিঙ্গেল নিতে ছিল পঁচিশশো।
পঁচিশশো, সিঙ্গেল মাদি নিতে পারবো।
হ্যাঁ,
এই দেখেন নটটার কালার দেখেন বন্ধুরা খুবই চমৎকার। জোড়াটার দাম পড়বে মাত্র অনলি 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 মাত্র চার হাজার টাকা, একদম ফিক্সড। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে চমৎকার একজোড়া ব্ল্যাক কালার কি কবুতর কাকা এটা?
রাজশাহী গিরিবাস।
রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবাজ কবুতর, অনেকদিন পর ভিডিও করতেছি আর রাজশাহী গিরিবাজগুলি খুব কম পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ে কোনো মোজা আছে, দুইটা চোখ সেম চোখ, এগুলো উড়ে কিরকম কাকা?
এগুলো ভরপুর রে, এগুলো পল্লী খায় রাজশাহী গিরিবাস তো এটা জানে সবাই অবশ্যই।
বড় রাজশাহী গিরিবাজগুলি তো এগুলো পল্লী খায় না, মানে আকাশে উড়লে পল্লী দেয়, খুবই চমৎকার।
হুম,
এই এই কবুতরে তো একবারে যে পর্যন্ত উড়বো মানে ডিগবাজি দিতে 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 থাকে।
ওটা ওটার একটা রোলারের মতো এটা। হ্যাঁ,
আচ্ছা কাকা এই জোড়াটা কেমনে কি কাকা?
এই জোড়াটা মাত্র পঁচিশশো, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, আর উপায় নেই।
মাত্র একদম একদম। আর একটু কমান যায় না কাকা? আর দুই একশো বাড়া যায় না?
দুশো বাইশশো টাকা তাহলে না,
না আঠারোশো করা যায় না? হ্যাঁ একদম দুই হাজার লাগবো।
একদম ফিক্স দুই হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কি কবুতর, আমিও দেখতে পাচ্ছি কি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে একটা চমক জোড়া আলহামদুলিল্লাহ, বিশাল বড় সাইজের বাগদাদি হুমা, এত বড় সাইজের বাগদাদি হুমা খুব কম পাওয়া যায়। যদি আপনারা ঠোঁটগুলো একটু খেয়াল করেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চা অনেক দাগ আছে। আর এই কবুতরগুলি ফোস্টারের লেগেও বেস্ট, ডিম বাচ্চা করার লেগেও বেস্ট।
হ্যাঁ
কাকা রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, হ্যাঁ?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
যে সাইজ বিউটির মতো সাইজ। আচ্ছা কাকা এই জোড়া কেমনি কি কীরকম দাম পড়বো কাকা?
এই জোড়ার দাম আঠাশশো, পরে একদম বাইশশো টাকা।
পরে একদম একদম দুই হাজার করে দেন।
হ্যাঁ, দুই হাজার বারো দেন, তো বড় জাতের কবুতর না, এগুলো তো রিং না।
আচ্ছা দিয়া দেন, বড় জাতের কবুতর বুঝছি। দর্শক যদি কেউ নেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকারের ভিতরে এক পিস সিঙ্গেল রোমান গাল একটা নর, আলহামদুলিল্লাহ হোমোজিনিয়াস কালার, হ্যাঁ বাচ্চা পরে আছে মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, পাঁচশো করে আছে
যদি কেউ নিতে চায় নটা কিরকম কি দাম পড়বো কাকা?
মাত্র তিন হাজার, একদম পঁচিশশো।
একদম একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
হোমোজিনিয়াস একটা নর যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি পঁচিশশো টাকা। আজকের জন্য অনলি পঁচিশশো টাকা। এক পিস ভেলভেট চিল আর এক পিস টেলমার্ক, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে টেলমার্কটা যদি আপনারা লক্ষ্য করেন কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। আর ভেলভেট চিলের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, একবার চোখের গিয়ারটা দেখেন খুবই চমৎকার। কাকা ভেলভেটটা কি মাদি আর এটা নর।
মাদি নর
আচ্ছা যদি কেউ নিতে চায় কিরকম কি দাম পড়বো কাকা?
ভাঙে ভাঙে এক হাজার পিস, মাত্র পনেরোশো।
কি পিস যদি কেউ একসাথে নেয় মাত্র পনেরোশো।
হ্যাঁ,
এই ভেলভেট ছিল নিলে এক হাজার। দেখতে পাচ্ছেন একজোড়া শর্ট পিস কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি যদি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা দেখলেন আসলে অনেক সুন্দর। কাকা এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে?
হুম, ফুল রানিং ডিম বাচ্চা করে। হ্যাঁ, জোড়া মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো, একদম
জোড়া কেমনি কি কাকা? একদম একদম পনেরোশো। হোয়াইট শর্ট পিস কবুতর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যে দেখতে দ্রুত নক করেন আপনারা কোনো মল সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তায় নিঃসন্দেহে ইনশাল্লাহ আশা করি। খুবই চমৎকার একটা জোড়া। ব্ল্যাক কালার ভিতরে আরেক জোড়া শর্ট পিস কবুতর মাশাআল্লাহ, যদি আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কালার অনেক সুন্দর। যদি আমি দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন নটটা আলহামদুলিল্লাহ চুইঠাল লাল গিয়ার, মাদিও লাল গিয়ার চুইঠাল, মাদিরা নাইরা আছে আলহামদুলিল্লাহ। যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে দুইটা ডিম আছে, দুইটা জমা ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার পেটাকে আপনারা নিতে পারবেন আজকে বিরোধী। কাকা জোড়া কেমন কি কীরকম দাম পড়বো?
জোড়া পঁচিশশো।
পঁচিশশো আজকাল লেগা পরে
হ্যাঁ, বাইশশো, একদম দুই হাজার টাকা, ঠিক দুই হাজার।
একদম ফিক্স দুই হাজার। বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক শর্ট পিস কবুতর যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া চকো গ্রিজেল রেসার কবুতর মাশাআল্লাহ, যদি আমি দেখানোর চেষ্টা করি অনেক সুন্দর মাশাআল্লাহ, একটু লাইট ডিপ করতে চাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যদি আমি একটু নটটা দেখাই আপনাদেরকে, এই যে নটটা আলহামদুলিল্লাহ নটের চোখ যদি আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমি একটু খেয়াল করবেন মাদিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, মাদিটা অনেক সুন্দর। কাকা কেমনে কি কাকা?
হ্যাঁ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ, ডিমে পড়ছে মাত্র।
ডিস ডিমা পড়ছে মাদির। ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে কেমনি কি কাকা?
ডিসকাউন্ট একদম তিন হাজার।
একদম তিন হাজার লাগবে এই জোড়াটা।
একদম তিন হাজার।
চকো গ্রিজেল রেসার কবুতর দর্শক দাম পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা। যদি কেউ পছন্দ হয়ে থাকে আপনারা দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে আরেক জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ। কোকা না?
হ্যাঁ
ওই দা ওই দাম এই যে কেমন কোকো কোকা, মাশাআল্লাহ খুবই চমৎকার। রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জোড়া কিরকম দাম পড়বো কাকা?
এর জোড়াটা তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না, পঁচিশশো টাকা ফিক্সড ফাইনাল রেট, পঁচিশশো টাকা।
বেচবেন কত? একদম ফিক্সড আর ফাইনাল রেট পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা দেখতে পাচ্ছেন। এটা মাদিটা আর ওটা নটটা, এই এটা হলো নর আমার হাতে যেটা আছে, আর ওটা মাদি।
হুম,
খুবই চমৎকার, দাম পড়বে মাত্র একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া কোকা।
হ্যাঁ, এর ইরানি শালিক কোকা।
এটাও কি কোকা কাকা? শালিক কোকা। এটা কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওটা একটা পারছে। হ্যাঁ মাশাআল্লাহ একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। এটা কি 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 শালিক?
এর ইরানি শালিক কোকা।
ইরানি শালিক কোকা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার।
হ্যাঁ
রানিং মাস্টার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
জোড়া কিরকম কি দাম পড়বো কাকা?
জোড়ার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা একদম, কোনো কথা নাই, পঁয়ত্রিশশো।
বেচবেন কেমনি কি কাকা? হ্যাঁ পঁয়ত্রিশশো একদম পাওয়া যায় কিনা, একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আপনি যাচাই করে দেখবেন কোনো জায়গায় পাওয়া যায় কি না। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া হোয়াইট কালারের কবুতর কোকা,
আরাবিয়ান
ডিমের ভিতরে বয়ে গেলাম কোক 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 করতেছে।
ডিমে বহানে ডিম পারবো,
হ্যাঁ ডিম পারে নাই, পারবো।
পারে না এখনো। হ্যাঁ
মহব্বত, অনেক মহব্বত, ভালো মহব্বত মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক আপনারা এরকম দেখতেছেন কেমনে কক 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 cock করতে আছে। আর রানিং জোড়া ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হ্যাঁ, অবশ্যই।
জোড়াটা কেমনে কি কাকা
এই জোড়া পঁয়ত্রিশশো একদম, তিন হাজার টাকা, তিন হাজার।
বেচবেন কত? একদম বারোশো। কত? তিন হাজার।
হ্যাঁ,
একটু কমান জানা কাকা,
একদম তিন হাজার।
একদম তিন হাজারই লাগবো।
হ্যাঁ,
খুবই চমৎকার একটা কোকা কবুতর হোয়াইট কালার অ্যারাবিয়ান কোকা, দাম পড়বে একদম তিন হাজার টাকা। দেখেন কেমনে কক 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 করতে যাচ্ছে।
তিন হাজার।
দেখাই আপনারা কইতে পারেন পায়ে বয়ে ব্যথা নাই, কোনো পায়ে বয়ে ব্যথা নাই। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে চমৎকার একজন আলহামদুলিল্লাহ কবুতর। আর এটা হলো স্প্যানিশ চরেলা না দর্শক, যদি আপনারা একটু খেয়াল করেন মাশাআল্লাহ ফুলগুলি দেখেন একবারে চমৎকার গোলাপ ফুলের মতো ফুটটা আছে। এটা মাদি ডানাটা, হ্যাঁ যেটা মারতাছে, আর ওটা নর।
হ্যাঁ,
খুবই চমৎকার মাশাআল্লাহ।
এটা নর,
দর্শক দেখতে পাচ্ছেন running pair, আর ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
full running pair, red colour.
একবার লাল টকটকা মানে কালারটা একবার লাল কালার, হ্যাঁ খুবই চমৎকার।
হুম,
আচ্ছা যাই হোক, জোড়া কিরকম কি দাম পড়বো?
জোড়া চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, চা দাম যদি কোনো ভাই কোনো দামাদামি না করেন, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই।
কি চাওয়া দাম না একদম? একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নেই। যদি কেউ পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন।
হ্যাঁ
সারা বাংলাদেশ আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার বন্ধুরা, খুবই চমৎকার। আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এটা বোম্বাই না, running pair, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
হ্যাঁ, full running pair অবশ্যই।
খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ডানাটা নর বামেরটা মাদি কবুতর, মাশাআল্লাহ একবারে বড় জুটি আছে। যার পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, আপনারা আইসা দেখেও নিতে পারবেন, ডেলিভারিও নিতে পারবেন।
গোলাপ জুটি, গোলাপ জুটি, এই জোড়া দুই হাজার টাকা
আচ্ছা জি, এই জোড়াটা কিরকম দাম পড়বো কাকা? দুই হাজার কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম, কোনো দামাদাম করা যাবে না, একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা যাচাই করে দেখবেন কেউ দিতে পারে কিনা এমন কোয়ালিটি।
এরকম কোয়ালিটি কবুতর আসলে কেউ দিতে পারবো না।
হুম,
রানিং পেয়ার দাম পড়বে মাত্র অনলি পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর?
এটা চার মাল আউট শার্টিং।
মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, colour quality size get up মাশাআল্লাহ অনেক সুন্দর। একবার ইয়েলো কালার ভিতরে আছে, আর মাদির একটু ময়লা আছে, সম্ভবত মাদিরা ডিম বাচ্চা করছে না, এই জন্যই ময়লা আছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই জোড়া কেমনি কি কাকা?
এই জোড়া যদি নেয় দুই হাজার টাকা,
কি চাওয়া দাম না একদম?
একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা। দর্শক এই জোড়া যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক পিস সিঙ্গেল পাইট রেসার, কি না মাদি?
এটা প্যাকটেশন না, এটা হচ্ছে কিটেল, বেস কিটেল,
তাহলে কি রেসার? হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি ননামাদি?
এটা বেস কিটেল। এগুলো হলো ফ্লাই করার জন্য, মানে কবুতর জগতের রাজা হইলো এটা।
আচ্ছা ননামাদি এটা, ননামাদি এটা, এটা কোন মাদি কবুতর?
এটা মাদি। হ্যাঁ, মাদিটার দাম পড়বে আট হাজার টাকা, আট হাজার।
এই মাদিটা কিরকম কি দাম পড়বো? হ্যাঁ আট হাজার।
হ্যাঁ,
পরে পরে কেমনি কি?
পরে এটা কেমনে কি মানে যদি নেয় একদম সাত হাজার টাকা পড়বো, একদম ফিক্স সাত হাজার টাকা পড়বো মাদিটা।
এক একদম ফিক্সড সাত হাজার। এটা কি কোনো ক্লাবের কবুতর, কোনো রেস করার রেজাল্ট টেজাল্ট আছে কোনো কিছু?
রেজাল্ট লাগে না, তোর তো রেজাল্ট করাবো, রেজাল্ট না করে তাহলে এরকম চোদ্দ হাজার টাকা দিব।
ঠিক আছে বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে চমৎকার একজোড়া কবুতর আলহামদুলিল্লাহ, লাহোরি না মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর ডান ডানার বামেরটা মাদি, রানিং ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
হুম,
এই জোড়াটা কেমনি কি করবো কাকা?
গ্যারান্টি আছে। এ জোড়া যদি নেয় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ, চা দামা দামা দাম যদি না করে একদম সাতাইশশো, একদম সাতাইশশো ঠিক।
একদম সাতাইশশো। বরাবর করে দেন আজকে, বরাবর করে দেন, করে দেন, হয় না?
হ্যাঁ, বড় বড় উপায় নাই, না উপায় নাই, না একদম সাতাশশো।
একদম সাতাইশশোই।
যদি ঘরে বানাইতাম তাহলে এক হাজার টাকা দিয়ে দিতাম, এক হাজার টাকা দিয়ে দিতাম, কিন্তু ঘরে তো বানান যায় না।
ঘরে বানাইলে এক হাজার টাকা দিয়ে দিতেন। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, দাম পড়ে মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে আরো এক জোড়া আলহামদুলিল্লাহ ইয়েলো কালার ভিতরে। এটা কি পারবিন?
এটা পারবেন।
পারবিন কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পারবিন কবুতর আগে এক সময় পাওয়া গেছে, এখন পাওয়া যায় না।
হ্যাঁ, এখন পাওয়া যায় না, খুব হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
রেয়ার হয়ে গেছে। আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে। জোড়া কেমনি কি কাকা?
এই জোড়াটার দাম পড়ব পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পরে
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই আপনার দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন,
আমার ক্যামেরায় আর এত বড় সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বোম্বাই মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে। এর আগেও এক জোড়া ইয়েলো কালার দেখালাম, আর এটাও ইয়েলো কালারের ভিতরে খুবই চমৎকার। এই রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে না?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ,
এই পেয়ারটা কেমনে কি কাকা?
এই পেয়ারটা দিলে মাদি।
হ্যাঁ দুটাই মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দুটাই মাদি, যার দরকার পড়ে অবশ্যই নিতে পারেন। আচ্ছা এই মাদিগুলো কেমনে কি পড়বো?
মাদি পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা, আর জোড়া নিলে
হ্যাঁ, আর জোড়া যদি না একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার। জোড়া নিলে মাত্র দুই হাজার টাকা। দর্শক যে দরকার পড়ে, মানে যার দরকার পড়ে অবশ্যই দ্রুত নক করেন, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া হোয়াইট বাগদাদি না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ও রানিং পেয়ার, ডিম পায়ে রয়েছে, জমানো ডিম,
আর ডিম পায়রা রয়েছে একটা ডিম।
একটা ডিম।
আচ্ছা এই জোড়া কিরকম কি দাম পড়বো?
এই জোড়া যদি নাও তোমার পক্ষ থেকে দুই হাজার।
হ্যাঁ দুই হাজার আজকা একদম একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আজকে একদম পনেরোশো, পনেরোশো। হ্যাঁ, খালি করবো আমি হাতে দুজনে নিতে আসছি।
এ Habib Pigeon থেকে নিতেছি, মাগনা দিতে মানে ফোন কথাবার্তা দিতে ভালো লাগলে
হ্যাঁ, এমন আছে মাগনা দিয়ে দিতে পারে ঘরে দেয়। হ্যাঁ, কথাবার্তা ভালো লাগলে কি কয়েক পেরে যদি একসাথে নেয়।
ঠিক আছে, ওকে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক মুখী মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং
মাশাআল্লাহ। দর্শক একটা জিনিস দেখেন, কোনো মিস মার্কিং নাই। আমি যদি ভালো করে দেখাই আপনাদেরকে, এই যে কোনো মিস মার্কিং নাই, খুবই চমৎকার মুখী কবুতর না।
না মুখী। হ্যাঁ,
আচ্ছা এই জোড়া কি আপনি কি দর পড়বো কাকা?
এ মুখী বেটা আঠারোশো টাকা একদম মাত্র
একদম একদম মাত্র
পনেরোশো।
পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ দিছি একদম মাত্র পনেরোশো, মাগনা দাম, মাগনা দাম
রানিং পেয়ার মাগনা দাম, রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া গোল্লা কবুতর না, রাজগোল্লা মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, রাজগোল্লা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আহ ডানাটা মাদি, বামেরটা নর, কালারটা ব্লু বার কালার ভিতরে, মানে অনেক সুন্দর, খুবই চমৎকার রেয়ার একটা কালার, আসলে এরকম অনেক সুন্দর একটা কালার কবুতর।
নর। হ্যাঁ, রেয়ার একটা কালার, এগুলো পাওয়া যায় না। হ্যাঁ, আকাশি কালার।
আচ্ছা কাকা যদি কেউ নেয় এই জোড়া কেমনে কি কাকা?
হ্যাঁ, এটা মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম একদম মাত্র দুই হাজার টাকা। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, একদম মাত্র পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো মিলানো যায় না, দুই হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর কাকা? একটা জার্মান মডার্ন, আর এটা কি রাজশাহী গিরিবাজ।
আর একটা হচ্ছে রাজশাহী গিরিবাজ।
দর্শক দেখতে পাচ্ছেন আমি যে রাজশাহী গিরিবাজের চোখটা যদি দেখাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা কাকা জোড়া কেমনে কি?
এই জোড়াটা যদি নেয় মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর যদি কেউ সিঙ্গেল মডার্নটা নেয়
সিঙ্গেল যদি মডার্ন নটটা যদি নেয় একদম আঠারোশো।
একদম আঠারোশো। আর রাজশাহী গিরিবাসটা
আর ফুল জোড়াটা যদি নেয় মাত্র দুই হাজার টাকা।
পুরো ফুল জোড়া নিলে, আর মাদিরা সিঙ্গেল নিলে কত কি?
হ্যাঁ, মাঝে সিঙ্গেল নিলে পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
আর দুইটা ডিম পারছে, এটা লাগে জোড়া দিয়ে আপনি ডিম পারাইছেন?
হুম,
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একটা স্প্যানিশ গড়গড়ি, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর ডানা ডানার বামে একটা মাদি কবুতর, হ্যাঁ
হ্যাঁ, জিএনএস ওই যে ঝোল দেওয়ার কিছু আর বাকি নাই, মাঝিটা ঝোলটা হয় না, একটু কম ঝোল।
খুবই চমৎকার। জি আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আরেকটা জিনিস দেখাই দেই, এই যে এই জন্য কিন্তু কোনো মল্ডিং নেই, এটা জন্মগত।
জন্মগত
হ্যাঁ, জন্মগত। আগুন পোয়াইতে গেছিল, আগুন পোয়াইতে যে কাম হয়ে গেছে ঘর,
আগুন,
আর জীবনেও ফেদা যাইব না।
আর জীবন এনে ফেদার হইতো না।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
কিন্তু আর বাচ্চাগুলি দেখাই দাও, এই যার বাচ্চাগুলি চেলে দেওয়া হয়েছে, এই যার বাচ্চাগুলি কথা আছে ল্যাংডার ঘরে ল্যাংডা হয় না, ল্যাংডার ঘরে কত সময়।
বাচ্চাগুলো এই দুইটা বাচ্চা আছে, সুন্দর হয়, ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা যাক, এই জোড়া কেমনে কি কাকা?
এই জোড়া যদি নেয় মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার আজকের লেগা,
আজকে লেগে মাত্র সাড়ে চার হাজার, একদম চার হাজার, চার হাজার।
একদম একদম চার হাজার।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে অনলি চার হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই চমৎকার তো আরো এক জোড়া আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর?
এটা হচ্ছে সচন্দন।
সোয়াচন্দ্র। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
হুম, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এই জোড়া কিরকম কি দাম পড়বো?
এটার দাম পনেরোশো, একদম বারোশো, বারোশো, বারোশো টাকা।
পনেরোশো একদম, একদম মাত্র বারোশো টাকা অনলি। দর্শক বারোশো টাকা, যদি কেউ পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তো আর এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। আর একটা ড্যানিশ, আর একটা কি ম্যাকপাই ড্যানিশ, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে দেখতে পাচ্ছেন দুইটাই লাল গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
ম্যাকপাই ডেনিশ,
আচ্ছা এই দুইটার বয়স কিরকম?
এটা দুই বড় বাচ্চা।
দুই পরের বাচ্চা।
হ্যাঁ, এই জোড়া যদি নেয় বারোশো টাকা, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
জোড়া কেমনে কি কাকা? একদম একদম মাত্র এক হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ড্যানিশটা দেন দুইটা কবুতর অনেক সুন্দর। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, তখন সারা বাংলাদেশ এই চমৎকার পেয়ারটাও ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর কাকা?
এটা জার্মান শার্টিং।
জার্মান শাড়ি, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে দেখতে পাচ্ছেন জার্মান শাড়িন কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটা কেমনি কি?
এই পেয়ারটা যদি নেয় পঁচিশশো, পঁচিশশো, একদম দুই হাজার, দুই হাজার, মাত্র দুই হাজার।
পঁচিশশো একদম, একদম মাত্র দুই হাজার টাকা এই কবুতর। অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একবার পুতুলের মতো একটা জোড়া, একবার ব্ল্যাক কালার। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার দ্রুত নক করবেন, দাম পড়বে মাত্র একদম দুই হাজার টাকা।
দুই।